Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে গেল। আচ্ছা, আজকে একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো,
क्या बोला? क्या बोला?
যেটা আসলে ভেরি ইম্পর্টেন্ট এবং কমন ইস্যু, কিন্তু বিষয়টা আসলে অনেক ক্রিটিক্যাল, ঠিক আছে? এখন সেটা কি, তো তার আগে বলে নিব, যারা আমার এই চ্যানেল এখন পর্যন্ত নতুন আছেন, এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেন। তো চলুন মূল কথায় চলে যাই, সবাই সাথে থাকুন। আচ্ছা, বর্তমানে আমরা একটা জিনিস সবাই এখন ফেস করতেছি, সেটা হলো যে আমরা আসলে এই যে ইন্ডিয়ান ভিসার জন্য ডে বাই ডে আমাদের কিন্তু আবেদনের সংখ্যা কিন্তু বাড়তেছে। আমরা যারা আবেদন করতে চাচ্ছি, আমাদের ফাইল জমা করার জন্য যে আসলে যে স্লটটা, এটা কিন্তু আমরা এখন পাচ্ছি না অ্যাভেলেবল। একটা জিনিস দেখেন, বিগত কয়েক মাস আগেও কিন্তু এত বর্তমানে যে সিচুয়েশন, এরকম কঠিন সিচুয়েশন কিন্তু আগে ছিল না। তখন কিন্তু স্লট অ্যাভেলেবল পাওয়া যেত, একদিন দুই দিনের মধ্যে পাওয়া যেত বা তিন দিন চার দিনের মধ্যে পাওয়া যেত। But right now but right now পাঁচ দিন, সাত দিন, চোদ্দো দিন, পনেরো দিন, এক মাস পর্যন্ত অপেক্ষা করে কিন্তু অনেকে অনেক টাকা দিয়েও কিন্তু স্লট পাচ্ছে না, এরকম বর্তমানে সিচুয়েশন। এখন এটার আসলে কারণটা কি? এটার কিন্তু বেশ কয়েকটা কারণ আছে। তার মধ্যে প্রথম যে কারণটা উল্লেখযোগ্য সেটা হলো ইন্ডিয়ান এম্বাসি।
बात तो सही है। <laughs>
কারণ তারাই তো দেখা গেছে যে এই স্লটগুলো ছাড়ে, এটা কিন্তু দেখা গেছে কারো হাতে নাই। ইন্ডিয়ান এম্বাসি যখন যেরকমভাবে স্লট ছাড়বে তখন সেভাবেই নিতে হবে। ওকে, তো ইন্ডিয়ান এম্বাসি আগে যেভাবে স্লট ছাড়তো, আগে মনে করেন October, September, August, July, June, March, April, May, এই সময়গুলোতে স্লট কিন্তু অনেক ছাড়ছে। বর্তমানে এই ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যেও তখন যেভাবে স্লট ছাড়া হয়েছে বা স্লট মানুষ যেভাবে পাইছে, এই গত নভেম্বর থেকে এই ডিসেম্বর ফার্স্ট উইক চলতেছে এখন, এত স্লট কিন্তু অ্যাভেলেবল নাই। এখন কিন্তু অনেক কম করে স্লট ছাড়ে। এইটা হচ্ছে সবচেয়ে বড় একটা কারণ। একটা জিনিস দেখেন, স্লট যদি কম ছাড়ে, আবেদনকারীর সংখ্যা কিন্তু কমে নেই। আবেদনকারীর সংখ্যা আগের থেকে কিন্তু এখন আরো বেশি বাড়তেছে ডে বাই ডে। এই যে দেখেন, medical visa, double entry visa, student visa, X one visa, তীর্থ ভিসা, তারপরে বিজনেস ভিসা, যে কোনো ভিসার জন্য দেখেন প্রতিনিয়ত কিন্তু আবেদন হচ্ছে, কিন্তু সেরকমভাবে স্লট কিন্তু অ্যাভেলেবল না। ওকে, এটা গেল প্রথম কারণ। দ্বিতীয় কারণ কি? দ্বিতীয় কারণটা হলো সার্ভার ইস্যু। যখন ইন্ডিয়ান এম্বাসি স্লটের যে সময়টা, এই সময়টা কিন্তু কোনো নির্দিষ্ট নাই যে এভরিডে এই সময়ের মধ্যে আপনার স্লট ছাড়বে বা অমুক টাইমের মধ্যে স্লট ছাড়বে, এটা কিন্তু কোনো ফিক্সড নাই বা কোথাও কিন্তু তাদের উল্লেখযোগ্য কোথাও কোনো নোটিশ নাই, ঠিক আছে? তো তারা যখন মনে করে, তারা সেরকমভাবে ধরেন তিরিশ মিনিট, পঁয়ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, বিশ মিনিটের জন্য এরকম করে তারা একটু অল্প সময়ের জন্য স্লট ছাড়ে, ঠিক আছে?
এই সময়টার মধ্যে যে যে কয়টা নিতে পারে। এখন বাংলাদেশের এত মানুষের মধ্যে এত এজেন্সি বা এত মানুষ ট্রাই করতেছে, এই সময়টার মধ্যে সবাই কিন্তু হিট করতেছে ইন্ডিয়ান আইভ্যাক সার্ভারটা, সেখানে কিন্তু হিট করতেছে আপনার স্লট কিন্তু পারচেস করার জন্য। এই যে সবাই হিট করতেছে, তখন কিন্তু আপনার সার্ভারটা ডাউন হয়ে গেছে। অনেকের দেখা গেছে আপনার বিভিন্ন টেকনিক্যাল যাদের স্ট্রং আছে তারা হয়তো বা ইনস্ট্যান্ট কেটে ফেলতে পারতেছে, বাট যাদের দেখা গেছে যে টেকনিক্যালি মনে করেন যে ডিভাইস বা নেট বা আদার্স অন্যান্য জিনিসগুলো যদি স্ট্রং না হয় হয়তো বা পারতেছে না, ঠিক আছে, সার্ভারের সাথে আসলে বাফারিং হচ্ছে, লোডিং হচ্ছে। এই জন্য দেখেন মনে করেন যে প্রপারলিভাবে আমি যদি কথার কথা এক্সাম্পল হিসেবে যদি বলি, আমি যদি এখন বিশটা ফাইল নিয়ে বসে আমি কিন্তু বিশটা কাটতে পারতেছি না, সর্বোচ্চ দুইটা চারটা পাঁচটা এরকম করে কাটতে পারতেছি এই সার্ভার ইস্যুর কারণে, ঠিক আছে, সার্ভার ডাউন হয়ে থাকে। তারপর আবার ওই যে এম্বাসি থেকেও তো স্লট কম ছাড়তেছে, এটাও একটা বড় কারণ। তো সব মিলিয়ে দেখা গেছে বর্তমানে আসলে এই স্লটটা আগের থেকে অনেক কমে গেছে। তো আমি বলবো যারা স্লট এইভাবে পারচেজ করে আপনারা আইভ্যাক সেন্টারে জমা করতে চাচ্ছেন, তারা আসলে একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, ইনশাল্লাহ হয়ে যাবে কাজ, ঠিক আছে। আরেকটা কথা, যারা আপনারা মনে করতেছেন যে আসলে আইভ্যাক সেন্টার ছাড়া আপনারা চাইলে কিন্তু হাই কমিশনে জমা করতে পারেন। এই যে ঢাকার হাই কমিশনে প্রতিনিয়ত প্রতিনিয়ত কিন্তু আপনার ফাইল জমা হচ্ছে। যেমন আপনার এভরিডে রবিবার থেকে বৃহস্পতিবার নয়টা থেকে পাঁচটা পর্যন্ত চারশো পাঁচশো সাতশো আটশো কন্টিনিউয়াসলি কিন্তু সেখানে বিনা পয়সায় ফাইল জমা নিচ্ছে। সেখানে কিন্তু আপনার কোনো স্লট লাগতেছে না, কোনো টাকা লাগতেছে না, কোনো পেমেন্ট করতে হচ্ছে না, কোনো কোনো কিছু না। আপনি গিয়ে আপনার ফাইলটাকে জমা করে আসবেন। যদি আপনি মনে করেন যে আপনার ফাইলটা, আপনার ডকুমেন্টসগুলা, আপনার রিপোর্টগুলা, আপনার অল এভরিথিং ওকে আছে, আপনি কনফিডেন্ট, তাহলে আপনি হাই কমিশনে জমা করতে পারেন। আপনার সেখান থেকেও অনেকেই কল পাচ্ছে, কেউ দশ দিনে পাচ্ছে, কেউ বিশ দিনে, কেউ এক মাস, কেউ চল্লিশ দিনেও কল পাচ্ছে। তো কল পেয়ে কিন্তু আইভ্যাক সেন্টার পরে আপনার জাস্ট পনেরোশো টাকা পেমেন্ট করে ফাইল জমা করে আসতেছে, দুই তিন দিনের মধ্যে আপনার ভিসা হয়ে যাচ্ছে। তো বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আপনার হাতে সময় থাকে, যদি আপনি কনফিডেন্ট থাকেন, আপনার কাগজপত্র ওকে থাকে, তাহলে আপনি আইভ্যাকের এই স্লটের অপেক্ষায় না থেকে আপনি হাই কমিশনে ফাইলটা জমা করতে পারেন। এতে আপনার খুব স্বল্প টাকায় আপনার কিন্তু কাজটা হয়ে যাচ্ছে এবং ইনশাল্লাহ আপনার ভিসা পাওয়ার চান্সটাও কিন্তু বেশি থাকতেছে। তো thank you so much guys, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, বাই।